শব্দটা ব্যবহার করেছেন ওয়াজ। সূরা লোকমান পড়েন, তাতে কি আছে? লোকমান আলাইহিস সালাম ওয়া হুয়া ইয়াইযুহু, এই শব্দটা আছে। কি আছে? ওয়া হুয়া ইয়াইযুহু, সে তার সন্তানকে ওয়াজ করতেছে। তিনি বলেছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। তাহলে এখানে কি আছে? লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে ওয়াজ করলেন, ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া। তো নিশ্চয়ই কোনো বাবা যখন তার সন্তানের কাছে ওয়াজ করবে টান দিয়ে বলবেন, বলবে এভাবে? তাহলে আমাদের মানুষ পাবলিক মনে করে যে ওয়াজ মানেই হলো সুর দিয়ে বলতে হবে। না, ওয়াজ এভাবে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কেরাত করে পড়াতে হয়, মাত দিয়ে পড়া হয়, কিন্তু যখন আপনাকে ট্রান্সলেট করে বোঝানো হবে, আল্লাহ আপনাকে বলবে না কিয়ামতের মাঠে এভাবে টান দিয়ে যে তোকে আমি কাজটা করে নিষেধ করেছিলাম করতে, করলি কেন, এইভাবে বলবে নাকি এই বক্তারা যেভাবে সুর দিয়ে বলে এইভাবে বলবে? তো এটাই ওয়াজের ভাষা, যেটা মানুষ বোঝে, যেটা অন্তরে গেঁথে যাবে, এটা হবে ওয়াজ। এটা একটা দিক। দ্বিতীয় আরেকটি দিক আমি দেখাবো। যারাই ওয়াজ করে সবাই যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এমনটা নয়। আল্লাহর দিকে যারা ডাকে তাদের ভাষা আর যারা ঘুরিয়ে নিজের দিকে ডাকে এদের ভাষার মধ্যে পার্থক্য আছে। আমি আজকে শুরু করব সেই দিক থেকে, যে কোন কথাগুলো আল্লাহর দিকে ডাকা হয় আর ঘুরিয়ে নিজের দিকে ডাকা হয়, সেই কথার ধরনটা কেমন হয়। আসুন এক্সাম্পল দিই। একজন ব্যক্তি বলতেছেন যে দেখেন, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই, আপনার কোনো উপকার করার ক্ষমতা থাকলে একমাত্র আল্লাহর আছে, আপনার কোনো ক্ষতি করার ক্ষমতা থাকলে একমাত্র আল্লাহর আছে, আপনাকে সন্তান দিতে পারে একমাত্র আল্লাহ, আপনার বিপদ দূর করতে পারে একমাত্র আল্লাহ, আপনি নাজাত পাবেন যদি আল্লাহকে সন্তুষ্ট করেন। এগুলো হচ্ছে এক ধরনের ভাষা। আরেকটা ভাষা হলো, আপনারা তো সবাই পাপী, আল্লাহকে আপনার ডাক শুনবে, আল্লাহকে পেতে হলে মাধ্যম লাগে। ছাদে উঠতে যেমন সিঁড়ি লাগে, আল্লাহকে পেতে হলে মাধ্যম লাগে। খাসি মোরগ নজর নিয়াজ লাগে, পীরের মুরিদ হওয়া লাগে, মাজারে গিয়ে সেজদা করা লাগে, বাবার পা চাটতে হয়, তারপরে আপনি আল্লাহকে পাবেন। এগুলো তো ভাষা। নাকি আমাদের সমাজের কেউ এগুলো বলে না? বলে না, বাবারা আপনাদেরকে ছাড়া আমরা জান্নাতে যাব না। বলে কি না? যে আমাদের মুরিদ হন, আপনাদেরকে ছাড়া আমরা জান্নাতে যাব না। কিয়ামতের মাঠে, হাসরের মাঠে বাবা আপনার জন্য জাহাজ নিয়ে আসবে, আপনাকে উদ্ধার করে নিয়ে যাবে। এভাবে বলে কিনা?
একজন কবর পূজারী বক্তব্য বক্তব্য করতেছে হাদিস দিয়ে যে মুমিনরা আল্লাহর সাথে সেই দিন বাদানুবাদ করবে, তর্কে জড়াবে আরেক মুমিন ব্যক্তিকে মুক্ত করার জন্য। সে হাদিসের ট্রান্সলেট কি করতেছে জানেন? বলতেছে আল্লাহর ওলিদের এত পাওয়ার, কিয়ামতের মাঠে আল্লাহর সাথে সে ঝগড়া করবে। কার জন্য? তার মুরিদের জন্য। হাদিসের শব্দ হলো মুমিন, যে একজন মুমিন আল্লাহর সাথে বাদানুবাদ করবে, তর্ক করবে তার আরেক মুমিন ভাইকে উদ্ধার করার জন্য। সে ট্রান্সলেট করতেছে একজন আল্লাহর ওলি, একজন পীর কার জন্য বাদানুবাদ তর্ক করবে? বলছে মুরিদের জন্য। আমরা প্রত্যেকে নাজাত চাই, কিন্তু অধিকাংশ মানুষগুলো এত হীন বা এত নোংরা চিন্তা মুসলিমদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন নাজিল করে শিক্ষা দিয়েছেন, রাসূল পাঠিয়ে শিক্ষা দিতে চেয়েছেন যে তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যেভাবে পারো নিজেকে বাঁচাও। জাহান্নামের আগুন কিন্তু খুব মারাত্মক। রাসূল বলছেন ইত্তাকিন নার, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খেজুর পরিমাণ যদি ক্ষমতা থাকে দান করার, সেটা দিয়ে হলেও জাহান্নাম থেকে বাঁচো। দেখো জাহান্নামের আগুন কিন্তু খুব মারাত্মক বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। ইত্তাকিন নার উইদ্দাত লিল কাফিরিন, যে আগুনকে কাফেরদের জন্য বানানো হয়েছে, মুসলমান তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। আল্লাহ বলে নাই যে একদিনের জন্য তোমাকে জাহান্নামে ফেলা হোক, তুমি এটা সহ্য করতে পারবা না। একদিন এক মুহূর্ত যেন তোমাকে জাহান্নামে না ফেলা হয়, তুমি সেই চিন্তা করো। কিন্তু আমরা অধিকাংশ মুসলিম মুসলিমগুলা কেন যেন নিজেকে জাহান্নামী করে মানে পছন্দ করিয়ে নিয়েছি। আপনি জাহান্নামের যে কাজগুলো আছে, পাপগুলো থেকে বাঁচেন না। আপনি বলেন যে আমাকে আমার বাবা মুরিদ, আমি মুরিদ যেহেতু আমার বাবা আমাকে শাফাত করে মুক্ত করবে, রাসূল আমাকে আমার জন্য শাফাত করে আমাকে নাজাত দেবে। আচ্ছা, এটা তো পজিটিভ কথা, কথা তো সত্য, কিন্তু রেজাল্টটা কি? তার মানে আপনি এটা চাচ্ছেন যে প্রথমে আপনাকে জাহান্নামে চুবা দেওয়া হোক, ফেলে দেওয়া হোক জাহান্নামে, তারপরে আপনার পীর আপনাকে উঠাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে আপনাকে জাহান্নাম থেকে উঠাক। কেন আপনি সরাসরি জান্নাত কেন যেতে চান না? আপনি জাহান্নামের মধ্যে চুপা খেয়ে কেন যেতে চান বলেন? একজন মানুষ যখন কারো মুরিদ হয়, যদি এই সেন্সে হয় যে আমার বাবা আমাকে জাহান্নাম থেকে উদ্ধার করবে, আরে তাহলে আপনি জাহান্নামে যাবেন কেন?
বলেন, আপনি যে সুপারিশের তলব করতেছেন যে সে আমাকে সুপারিশ করে মুক্ত করবে, তাহলে আপনি অপরাধ না করলেই পারেন। আপনি অপরাধও করবেন আর সুপারিশকারী খুঁজবেন, এটা তো আল্লাহ বলেন। আল্লাহ বলছে, বান্দা তুমি সার্বিকভাবে চেষ্টা করো জাহান্নাম থেকে বাঁচা, তারপরে যদি তুমি কোনো কারণে ফেসে যাও তখন তোমাকে আমি মুক্ত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ করার অনুমতি দেব। মুমিনরা তোমার জন্য সুপারিশ করবে, ফেরেশতারা তোমাদের জন্য সুপারিশ করবে, কোরআন তোমার জন্য সুপারিশ করবে, সিয়াম তোমার জন্য সুপারিশ করবে। আল্লাহ এগুলো ব্যবস্থা করে রেখেছেন। যদি ইন কেস আপনি জাহান্নামে পড়ে যান, ফেসে যান, তখন কিন্তু আপনি আগে থেকে ডিসাইড করে নিয়েছেন যে আমি জাহান্নামী, জাহান্নামে আমি যাব, তারপরে আমার বাবা আমার উদ্ধার করবে। এমনটা কেন মুসলিমদের মেন্টালিটি থাকবে? আপনাকে তো চেষ্টা করতে হবে যে তো বিচারের মাঠে আল্লাহ আমাকে জাহান্নামে না ফেলুক, এটাই না বিচার প্রথম হইতে হবে আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দোয়ার মধ্যে এটাই শিক্ষা দিয়েছেন যে প্রত্যেকটা ব্যক্তি নামাজে যেন সে জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়। সে জাহান্নামে যাবে কেন? প্রতিনিয়ত আপনার উচিত জান্নাত কামনা করা, জাহান্নাম থেকে মুক্তি কামনা করা। ভূমিকায় যখন এই কথাটা চলে আসছে, আসুন আমি আপনাকে হাদিস শোনাই যে আপনি জান্নাত চাইলে কি লাভ হবে, জাহান্নাম থেকে মুক্তি চাইলে কি লাভ হবে। আবু তিরমিজিতে এবং ইবনে মাজাতে একটা হাদিস রয়েছে। ইবনে মাজাতে আপনি কিতাবুজ যুহুদে পাবেন একত্রিশ নম্বর অধ্যায়, আর তিরমিজিতে হাদিসটি ছাব্বিশ নম্বর অধ্যায় একেবারে শেষ হাদিসে পেয়ে যাবেন। তাতে আছে, কোন ব্যক্তি যদি মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররা বা সালাসা মিরারিন ক্বালাতিল জান্নাহ আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, যেই ব্যক্তি কমের পক্ষে কোনদিন যদি আল্লাহর কাছে তিনবার করে বলে আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাই, জান্নাত তখন বলে আল্লাহ এই ব্যক্তি, এই লোকটা বারবার তোমার কাছে জান্নাত চাচ্ছে, আল্লাহ ওকে জান্নাত দিয়ে দাও। কালাতিল জান্নাত, জান্নাত বলবে আল্লাহ একে জান্নাত দিয়ে দাও। আর যেই ব্যক্তি তিনবার অন্তত পক্ষে যদি আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমি জাহান্নাম থেকে তোমার কাছে মুক্তি চাচ্ছি, জাহান্নাম তখন বলে আল্লাহুম্মা আজিরহু মিনান নার, আল্লাহ এই ব্যক্তিটা বাঁচতে চাচ্ছে, আল্লাহকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও। আল্লাহ দিয়েছে এই ক্ষমতা জান্নাত জাহান্নাম। তার মানে এটা আপনার কাছে কামনা করতে হবে, আল্লাহর কাছে কামনা করতে হবে, কোনো বাবার কাছে নয়। আল্লাহ বলছে আল্লাহর কাছে, মান সাআলাল্লাহ, আল্লাহর কাছে যে ব্যক্তি চাইবে। তার মানে আমাদের সবকিছু আল্লাহর কেন্দ্রিক। কিন্তু এই যে যে ভাষাগুলো যে আপনি আল্লাহকে পাবেন না, ছাদে উঠতে সিঁড়ি লাগে, এমপি মানে প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছতে আপনার যেমন এমপি লাগে, আপনি আল্লাহ পর্যন্ত কেমনে পৌঁছাইবেন? আল্লাহর কাছে আপনার ডাক কিভাবে পৌঁছবে? আরে এমন সব কিতাব আমার বাংলার জমিনের মধ্যে লেখা হয়েছে, পীরদের কিতাব লেখা আছে যে কোন এক পাগলা আল্লাহর কাছে যেতে চায়, জঙ্গলে গিয়ে দেখে এক আল্লাহর বুজুর্গ, সে গাছের মধ্যে ঝুলে আছে, হাত তার গাছের ভিতরে ঢুকে গেছে, ঝুলে আছে তো ঝুলেই আছে। তার মানে সে ঝুলে ঝুলে যে কত বছর ধরে জিকিরে লিপ্ত, তার হাত গাছের ভিতরে ঢুকে গেছে, তার খবর নেই।
আপনি দেখতে পান না মাঝে মাঝে কিছু কারেন্টের তার আম গাছের ভিতরে ঢুকে গেছে আর গাছ পেঁচে গেছে। রশি যখন গাছের মধ্যে বাঁধা থাকে, দেখেন না গাছ বাড়তে বাড়তে রশি ভিতরে ঢুকে যায়। তার মানে সে কত বছর ধরে গাছে ঝুলে আছে তার খবর নাই, হাত গাছের ভিতরে ঝুলে আছে তো ঝুলে আছে। এক পাগলা গিয়ে তার পায়ে ধরছে, বলছে আমি আল্লাহর পর্যন্ত পৌঁছতে চাই। কিতাবে লেখা আছে এগুলো, কিতাবের নাম বলবো আপনাকে, সুবহানাল্লাহ, বড় বুজুর্গের কিতাব ভেদে মারেফত ইয়াদে খোদা, তারপরে আছে আশেক মাসুক, এইসব কিতাবের মধ্যে আছে। সেই ব্যক্তি বলতেছে তুই আমাকে ডিস্টার্ব করলি, কে তুই? বলছে আমি আল্লাহর কাছে পৌঁছতে চাই। বলছে আমি একলা তো পারবো না, আরেক পাগলাকে লাগবে। বলছে ও কই আছে? বলছে দুই পাহাড়ের মাঝখানে। বল চলেন আমাকে নিয়ে চলেন। দুইজনে গিয়ে এখন একে ধরছে, ধরে উপর দিকে ছাড়ছে। বলছে পাগলা তুই এখন কোথায়? বলছে আমি এখন প্রথম আকাশে। বলছে এখন কোথায়? বলছে আমি দ্বিতীয় আকাশে। এইভাবে সপ্ত আকাশ যখন গেছে, বলছে পাগলা তুই এখন কোথায়? আর জবাব নাই। তার মানে পাগলা নাকি এখন আল্লাহর নূরের সাথে ঘুরপাক খাচ্ছে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এগুলো বয়ান, এগুলো ওয়াজ, এগুলো যদি আমি শুরু দিয়ে বলি তাহলে আপনি বলবেন হায় রে ওয়াজ। আরেকজন ওয়াজ করতেছে, পীরের মুরিদ না হলে কি হবে? বাইম মাছের কিচ্ছা বলতেছে যে বাইম মাছ কয়, আমি তো আসলে শুরু দিয়ে বলতে পারি না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয় বাইম মাছ আসতে চায় না জালে, প্যাকের ভিতরে ঢুকে থাকে, শুধু ঠোঁটটা শুধু বার করে রাখে, তো জালের সাথে বেজে চলে আসে। তো বাইম মাছ আফসোস করে বলে হায় রে আমার জালে টেনে নিল। তখন বলতেছে হায় রে বাইম মাছ তুই বুঝোস নাই, এখন যদি তুই জালের মধ্যে বেজে না আসতি তাহলে ওই যে জুতা নিয়ে আসতেছে তারা কোপায় কোপায় পাড়ায় তোর উঠাই। তার মানে কি বুঝাতে চাইলো যে তুই যখন পীরের মুরিদ হয়ে গেলি মানে বেঁচে গেলি, আর নাইলে ওকে তোকে তো এখন কোপাবে। এইভাবে যুক্তি দেয়। এগুলো ওয়াজ। আর এগুলো আপনাদের কাছে বড় বড় বুজুর্গ হেলিকপ্টার দিয়ে নিয়ে আসে তাদেরকে। আমি আপনাকে দেখাবো যে আল্লাহর দিকে ডাকা কিভাবে হয়। দেখেন তারা বলতেছে আপনি পাপী বান্দা, আল্লাহর আল্লাহর কাছে আপনার ডাক পৌঁছে না। না, কোরআনকে অস্বীকার করা হবে যদি কেউ কথা বলে। কোরআন বলতেছে প্রত্যেকটা মুসলিমের সাথে আল্লাহর গাঢ় সম্পর্ক রয়েছে। প্রত্যেকটা মুমিন ব্যক্তি আল্লাহর ওলি, প্রত্যেকটা মুমিন ব্যক্তি। আল্লাহ কতটা নিকটে, কিভাবে আপনার ডাক শুনতে পায়, আসল নবীরা কিভাবে দাওয়াত দিয়েছেন তাদের জাতিকে, আর আমাদের হুজুররা কিভাবে মানুষকে দাওয়াত দেয়, আসুন আমি আপনাকে দেখাই। একজন নবী বলছেন, তার কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় এনেছেন। তার মধ্যে একটি আয়াত পেয়ে যাবেন সূরা হুদ এগারো নম্বর সূরার একষট্টি নম্বর আয়াত। তাতে কি আছে জানেন? ওয়াইলা সামুদ আখাহুম সালেহ, আল্লাহ বলছেন আমি সালেহ আলাইহিস সালামকে সামুদ জাতির কাছে পাঠালাম। তিনি বলতেছেন গিয়ে, ইয়া কাউমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই। আপনি বলবেন এই কথা তো সব হুজুরাই বলে যে ইবাদত আল্লাহর করো, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই। এই পর্যন্ত কথা ঠিক আছে, এটা বলেই তো আপনি ধোঁকা খেয়ে যান। আমি একজনকে বলেছিলাম পীরের মুরিদ কেন হয়েছে? সে বলতেছে পীর তো ভালো কথাই বলে, পাঁচ ওয়াক্ত সালাত পড়ো, হালাল হালাল খাও, হারাম খাও না, বাপ মার খেদমত করো, এগুলো বলে না? আচ্ছা, এই কথাগুলো তো আপনার মসজিদের হুজুরও বলে, বলে না? তাহলে আপনি তার মুরিদ হলেন না কেন? বলেন রিজন কি? আপনি গেলেন বরিশাল, আটরশি, ফুরফুরা, ল্যাংটার মেলায় গিয়ে মুরিদ হইতে, তাহলে এই কথাগুলো তো আপনার মসজিদের ইমাম সাহেব প্রত্যেক জুমায় বলতেছে আপনাকে যে হারাম খায়েন না, সুদ থেকে বাঁচেন, বাপ মার সাথে বেয়াদবি করেন না, ভালো কিছু করেন, এগুলো বলে না? তাহলে আপনি তার মুরিদ হলেন না কেন? উদ্দেশ্য এগুলো নয়, উদ্দেশ্য অন্য কিছু। যদি মানুষকে ভালো উপদেশ দিলে যদি মুরিদ হওয়া লাগে, তাহলে আমরা তো দেখতে পাচ্ছি আমাদের ইমামগণ সবসময় আপনাদেরকে ভালো কথা বলে আসতেছে, ওই তাদের মুরিদ তো হন না। নজর নিয়ে আসতে চলে যায় গিয়ে আক্রোশি আর মাইজভান্ডারি, কেন তাদের ঘরে কেন পাঠান না? তাদের সংসারে তো চলে হিমশিম। মানে কি? তো ভালো কথা বললেই যে মুরিদ হয় এটা নয়, আসলে ভিন্ন একটা কারণে মুরিদ হয়। সেটা কি? যে এরা আমাদেরকে কিয়ামতের মাঠে উদ্ধার করবে, এই ভরসা। আমি আপনাকে দেখাই কোরআনে আল্লাহ কি বলেছেন। একজন নবী বলতেছেন আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই। এখানে ফাইনাল নয়। তারপরে দেখেন আল্লাহ তার দাওয়াতটা কি ছিল। তিনি বলছেন হুয়া আনশাআকুম মিনাল আরদ ওয়াস্তামারাকুম ফিহা, সেই আল্লাহ তোমাদেরকে জমিন থেকে সৃষ্টি করেছেন, আবার তোমাদেরকে দিয়ে জমিনে ছড়িয়ে দিয়েছেন, তোমাদেরকে দিয়ে আবাদ করেছেন। তারপর তিনি তার দাওয়াতটা ছিল এই, ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি কারীবুম মুজিব। একজন নবী বলতেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তার কাছে তওবা করো, নিশ্চয়ই আমার প্রতিপালক অত্যন্ত নিকটে এবং তিনি তার প্রত্যেকটা বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন। আল্লাহর পরিচয়টা তিনি কি বলেছেন? ইন্না রাব্বি কারীবুম মুজিব, আমার প্রতিপালক অত্যন্ত নিকটে আছেন এবং তিনি প্রত্যেকটা বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন, তিনি জবাব দিয়ে থাকেন। মুজিব, যিনি জবাব দেন তার নাম হচ্ছে মুজিব। আল্লাহ হচ্ছেন আল মুজিব, এটা আল্লাহ বলেছেন। তার মানে এই আয়াতের মধ্যে দুইটা গুণ, আমি পাঁচটা গুণ নিয়ে কথা বলবো, আমি প্রমাণ করি, তারপরে এটার ডিটেলসে কি আমি যাব। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহর একটা পরিচয় পাওয়া যায়, আল্লাহ তার বান্দার অত্যন্ত নিকটে আছেন এবং তিনি তার বান্দার কথা শুনতে পান এবং তিনি জবাব দিয়ে থাকেন। দুইটা গুণ পেলাম। আরেকজন নবী বলতেছেন, যে আয়াতগুলো আপনি পেয়ে যাবেন এই সূরা হুদের মধ্যে রয়েছে নব্বই নম্বর আয়াত, যাদের কাছে অ্যাপসে কোরআন আছে আপনি খুলে দেখতে পারেন। এই নব্বই নম্বর আয়াতে শুআইব আলাইহিস সালামের কথা রয়েছে। তিনিও তার জাতিকে বলেছিলেন ইয়া কাউমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। তারপরে বলেছেন ওয়াস্তাগফিরুহু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তার কাছে তওবা করো, তার কাছে ফিরে আসো। এটা নবী বলতেছেন দাওয়াত। তারপরে তিনি আল্লাহর দুইটা পরিচয় উল্লেখ করেছেন, ইন্না রাব্বি রাহিমুন ওয়াদুদ, নিশ্চয়ই আমার প্রতিপালক অত্যন্ত দয়াবান এবং তিনি তার বান্দাদেরকে অনেক বেশি ভালোবাসেন। কয়টা গুণ এখানে? এক হচ্ছে আল্লাহ অত্যন্ত নিকটে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দিয়ে থাকেন, আল্লাহ অত্যন্ত দয়াবান এবং আল্লাহ আপনাকে ভালোবাসেন। চারটা গুণ পেলাম এখানে। আরেকজন নবীর দাওয়াত নিয়ে নেন, নূহ আলাইহিস সালাম। তার কথাটা পেয়ে যাবেন সূরা নূহ একাত্তর নম্বর সূরার দশ নম্বর আয়াতে। তিনি বলতেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, হে আল্লাহ আমি আমার জাতিকে বলেছিলাম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আমি বলেছিলাম তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ হচ্ছেন অত্যন্ত ক্ষমাশীল। কি ছিলেন তিনি? আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। এই পাঁচটা গুণ আমরা পাচ্ছি তিনটা আয়াতের মধ্যে। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, আল্লাহ দয়াবান, আল্লাহ তার বান্দাদেরকে ভালোবাসেন, আল্লাহ তার বান্দার অত্যন্ত নিকটে এবং তিনি তার বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন। এই পাঁচটা গুণ নিয়ে আমরা আজকে কথা বলব। এটা হচ্ছে নবীদের দাওয়াত। আর আমাদের নবী আমাদেরকে কি দাওয়াত দিয়েছেন জানেন? আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে নবী আপনি আপনার উম্মতদেরকে দাওয়াতটা দিয়ে দেন, আমারই পাপী বান্দাদেরকে বলে দেন তারা যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে যায়। আল্লাহ তার জীবনের সমস্ত পাপগুলো জড়ো করে ক্ষমা করে দিতে সক্ষম। আল্লাহ বলতেছেন কেন? এটা তার গুণ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কারণ তিনি হলেনই ক্ষমাশীল এবং দয়াবান। এটা আল্লাহর গুণ। তার মানে আপনাকে আল্লাহ ক্ষমা করবে আপনার চেহারা দেখে নয় যে আমি তুমি নবী তাই তোমাকে ক্ষমা করে দেওয়া হবে, তুমি আল্লাহর ওলি তোমাকে ক্ষমা করে দেওয়া হবে, তুমি ওলির সন্তান, তোমার মোছ থাক আর দাড়ি থাক, নাই বা থাক, নামাজ পড়ার না পড় তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। এটা আল্লাহ বলেছে না। আল্লাহ কোনো চেহারা দেখে ক্ষমা করবে না, বরং আল্লাহর গুণ এটা, তিনি এমনিতে মানুষকে ক্ষমা করে থাকে, এমনিতে আল্লাহ দয়া করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফিতরত যেটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেচার যেটাকে বোঝায়, সেটা হচ্ছে আল্লাহর গুণ। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারাও দেখে না, ধন সম্পত্তিও দেখে না। এই কথাটা ইমাম মুসলিম কোট করেছেন একটা হাদিসের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা বর্ণনাকারী, তিনি বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা আমওয়ালিকুম। আরেক বর্ণনায় আসছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম, আল্লাহ তোমার বডিও দেখে না, তোমার চেহারাও দেখে না, তোমার সম্পত্তিও দেখে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তোমার অন্তর দেখেন এবং তোমার কর্ম দেখেন। তার মানে আল্লাহ প্রত্যেকটা ব্যক্তিকে যদি ক্ষমা করে থাকে তার চেহারা দেখে নয়, বরং আল্লাহ তার অন্তর দেখে ক্ষমা করে থাকে। তার মানে কি বোঝাতে চাইলাম, আল্লাহর দয়া ক্ষমার জন্য আপনার আল্লাহর ওলির পুত্র হতে হবে জরুরি নয়, কোনো বাবার মুরিদ হতে হবে জরুরি নয়, আরব হতে হবে জরুরি নয়, সাদা হতে হবে জরুরি নয়, পয়সাওয়ালা হতে হবে জরুরি নয়। আল্লাহ বলছেন যার অন্তর সৎ, যার অন্তর ক্ষমা পাওয়ার যোগ্য, আল্লাহ বলছেন আমি তাকে ক্ষমা করে থাকি। ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, তিনি হলেনই ক্ষমাশীল এবং দয়াবান। এটা আমি আজকে প্রমাণ করব। এটা হচ্ছে আল্লাহর ডাক, আল্লাহর মানে আল্লাহ আমাদেরকে এইভাবে তার পরিচয় পেশ করে দিয়েছেন। একজন নবী বলতেছেন, বরং আল্লাহ নিজে আরেকটা আয়াত আপনি নিয়ে নেন, যেটা আপনি সূরা হিজর পনেরো নম্বর সূরা তার উনপঞ্চাশ পঞ্চাশ নম্বরে পেয়ে যাবেন। আল্লাহ বলছেন, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। হে নবী, আপনি আমার বান্দাদেরকে সংবাদটা জানিয়ে দেন, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি হলাম ক্ষমাশীল এবং দয়াবান। আল্লাহ এটা জানাতে বলেছেন কাকে? যেহেতু নবীকে বলে নাই যে আপনি জেনে নেন, বরং নবীকে বলেছে আমার বান্দাদেরকে জানিয়ে দেন। তার মানে এটা প্রত্যেক পাপীকে জানিয়েছে যে তোমার পাপ হয়ে গেছে, তুমি গুনাহগার, তুমি নিরাশ হয়ে যেও না, তোমার রব হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। আন্নী আনাল গফুরুর রাহিম বলা হচ্ছে আমি অধিক মাত্রায় তোমাকে ক্ষমা করে থাকি, দয়া করে থাকি, তুমি নিরাশ হয়ে যেও না। এটা ছিল নবীদের দাওয়াত। তাহলে এখানে একটা আয়াত তো আল্লাহ বলে নাই যে আপনার আল্লাহ আপনাকে পছন্দ করে না, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, আল্লাহকে পেতে হলে কারো পা চাটতে হবে, এগুলো তো কিছু আল্লাহ বলে নাই। আল্লাহ তার বান্দার কতটা নিকটে, কিভাবে তিনি তার বান্দার ডাক শুনে থাকেন, আসলে সেই কথাগুলো দেখাবো। প্রথমে যারা বলে যে আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে সিঁড়ি লাগে, যেমন ছাদে উঠতে সিঁড়ি লাগে, আল্লাহ কি কোনো বস্তু? বলেন, আল্লাহ কোনো বস্তু? সূরা নাহলের মধ্যে আল্লাহ বলেছেন ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল, খবরদার তুমি আল্লাহর ক্ষেত্রে কোনো এক্সাম্পল দাঁড় করাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেমিসাল বলা হয়, আল্লাহর কোনো উদাহরণই চলবে না। আল্লাহকে আপনি মন্ত্রী পেয়েছেন, এমপি পেয়েছেন, প্রধানমন্ত্রী আল্লাহ। আরে যে প্রধানমন্ত্রী নেটওয়ার্ক ছাড়া কথা বলতে পারে না, আল্লাহর কাছে আপনার কথা পৌঁছতে নেটওয়ার্ক লাগে? কেন লাগবে না জানেন? আল্লাহ কি বলেছেন? ইন্না রাব্বি কারীবুম মুজিব। একজন নবী দাওয়াত কি দিয়েছেন? যে আমার প্রতিপালক তিনি অত্যন্ত নিকটে এবং তিনি তোমার ডাকে সাড়া দিয়ে থাকেন। এবার আমি ডিটেলসে যাব, দেখেন কি আছে।
নবী বলতেছেন একজন পাপী ব্যক্তিকে, ধরে নেন আমাদেরকে নবী বলেছেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তওবা করো। এখন একজন পাপী বান্দা মনে এটা প্রশ্ন জাগবে, আমি যদি আমার রবের কাছে ক্ষমা চাই, এত বড় পাপী আমি, আমার রবকে আমার কথা শুনবে? আজকে অধিকাংশ মানুষের এটাই না প্রশ্ন যে আমার দোয়া কি কবুল হয়? আল্লাহ তো আমার দোয়া কবুল করে না। এক। দ্বিতীয়ত হচ্ছে আমি যদি আল্লাহর কাছে ফিরে আসি, আমি যদি তওবা করি, তাহলে আল্লাহকে পাবো কোথায়? কত দূরে গেলে আল্লাহকে পাওয়া যাবে? কি করলে আমি আল্লাহকে পাবো? এই দুইটা প্রশ্ন তার অন্তরে জাগতে পারে। যেমন এক বড় পাপীর এই প্রশ্ন জেগেছিল, যেই ব্যক্তি নিরানব্বইটা হত্যা করেছে, নিরানব্বইটা হত্যা করার পরে বলতেছে আমি তওবা করতে চাই, আমার কি কোনো উপায় আছে? বলছে হ্যাঁ আছে, চলো একজন আলেমের কাছে যাই। কিন্তু আলেমের কাছে না গিয়ে একজন আবেদের কাছে গেছে, দাড়ি লম্বা পাগড়িওয়ালা, অনেক পরহেজগার, তার কাছে গেছে। গিয়ে বলছে ইন্নাহু কাতালা তিসআতা ওয়া তিসঈনা নাফসান ফাহাল্লাহু মিন তাওবাতিন, এই ব্যক্তি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছে, এর কি কোনো তওবা করার সুযোগ আছে? বলছেন না। কারণ আবেদ আর আলেমের মধ্যে পার্থক্য আছে। এই ব্যক্তি পরহেজগার কিন্তু ফতুয়া জানে না, আলেম নয় সে, সে জানে না আল্লাহর দয়া কি জিনিস। যখন তার কাছে জিজ্ঞাসা করা হয়েছে, সে বলছে না, নিরানব্বইটা মানুষকে হত্যা করছো, তোমার সাহস তো কম না, আল্লাহ তোমাকে ক্ষমা করবে। সেই খুনির মিজাজ আরো খারাপ হয়ে গেছে, বলছে তোর বেঁচে থাকার কোনো অধিকার নাই, এটাকে হত্যা করেছে। একশোটা পুরো হয়েছে কিনা? কিন্তু সেই ব্যক্তি যেহেতু অন্তর থেকে চাচ্ছে তওবা করতে, সে আরেকবার খুঁজতেছে যে এই জমিনের আলেমকে। তখন আলহামদুলিল্লাহ তার নসিব ভালো যে একজন আলেমের সাথে তার সাক্ষাৎ হয়েছে। বলছে ইন্নাহু, একটু আগে বলেছে নিরানব্বইটা হত্যা করেছে, এখনকার ভাষাটা শুনেন, ইন্নাহু কাতালা মিয়াতা নাফসিন হাল লাহু মিন তাওবাতিন, এই ব্যক্তি একশোটা খুন করেছে, এর কি তওবা করার কোনো চান্স আছে? একজন আলেম বলতেছে না না, অবশ্যই এর তওবা করার কোনো চান্স আছে। ওমা ইয়াহুলু ওমা ইয়াহুলু বাইনাহু ওয়া বাইনা বাইনা তাওবাতি, এমন কে আছে যে আল্লাহর মাঝে আর এর মাঝে তওবার মধ্যে বাধা হয়ে দাঁড়াতে পারে, এমন ক্ষমতা কার? চিন্তা করতে পারেন? একজন আলেম বলতেছেন কোন ব্যক্তি যদি তওবা করতে চায় তাহলে আল্লাহর মাঝে আর তার মাঝে আটকিয়ে রাখবে, দেয়াল তৈরি করবে, এই ক্ষমতা কার? আল্লাহর কাছে তওবা করতে চাইলে এনি টাইম খোলা আছে রাস্তা, এনি টাইম। বলছে হ্যাঁ এই ব্যক্তির তওবা করার অপশন আছে। বলছে আমি তওবা করতে চাই। বলছে কি করতে হবে? তাহলে তুমি এই এলাকা ছেড়ে দাও, এখানে যে তোমার দ্বারা পাপ হয় ওই এলাকায় চলে যাও, ওখানে সৎ লোকেরা বাস করে, তাদের সাথে থাকলে তোমার এই নেচার চেঞ্জ হয়ে যাবে। সে ওদিকে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে, কিন্তু রাস্তাতেই তার মৃত্যু ঘটে গেছে। একটু সামনে বাড়তেই তার ডেট শেষ, মালাকুল মউত এসে তার আত্মাকে কবজ করে নিয়েছে। জানেন আল্লাহ আল্লাহ তার সাথে কি করেছে? এই ব্যক্তি তো এখনো সে এলাকায় যায়ও নাই। আল্লাহ যে তার বান্দাকে ক্ষমা করে থাকে, আল্লাহ উপর থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। আযাবের ফেরেশতারা বলে এ তো একশোটা হত্যা করেছে, কিন্তু রহমতের ফেরেশতা বলে নাই তওবা করেছে। এখন দুইজনে বলছে আত্মা আমরা নিয়ে যাব। আল্লাহ আরেকজন ফেরেশতা নাজিল করে দিয়ে বলছেন এদেরকে বলো জমিটাকে মেপে দিতে।
যেই দিকের জমিন নিকটে হবে রেজাল্ট তা হবে। আর আল্লাহ উপর থেকে জমিনকে আদেশ করে দিয়েছে, পাপের জমিন তো দূর হয়ে যা, রহমতের জমিন তুই ওর নিকটে চলে আয়। যখন মেপে দেখা হলো সে এক বিঘত রহমতের দিকে ঝুঁকে গেছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ব্যাপক, ব্যাপক। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার